আরব আমিরাতের মাঠে বাংলাদেশের খুব একটা ভালো সময় কাটেনি। আরব আমিরাত সফরে গিয়ে বাংলাদেশ এবার এশিয়া কাপ খেলেছে। এশিয়া কাপে যদিও বাংলাদেশ দল সুপার ফোর পর্যন্ত পৌঁছাতে পেরেছে এবং সুপার ফোরে কিন্তু শ্রীলঙ্কার মতো একটি দলকেও হারিয়েছে, কিন্তু ভারত ও পাকিস্তানের কাছে খুব বাজেভাবে হেরে যায়, যার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ দল কিন্তু ফাইনাল খেলতে পারেনি। সেটি কিন্তু টি-20 ফরম্যাটে ছিল। এশিয়া কাপ শেষে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এবং 3 ম্যাচের টি-20 সিরিজ খেলেছে। টি-20-তে বাংলাদেশ দল এগিয়েছে এবং যার একটি ছাপ কিন্তু সেই টি-20 সিরিজেও আমরা দেখেছি, আফগানিস্তানকে কিন্তু 3-0 ব্যবধানে বাংলাদেশ দল হোয়াইট ওয়াশ করেছে শারজাতে। তবে আবুধাবিতে যখন 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এসেছে, সেখানে কিন্তু বাংলাদেশ দলের দৈন্যতা কিংবা দুর্দশার একটি চিত্র দেখা গেছে, কারণ বাংলাদেশ দল আফগানিস্তানের কাছে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে ওয়ানডে সিরিজে। এবং এই ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার কারণে বাংলাদেশ দল কিন্তু রেটিংয়ের যে পয়েন্ট, সেই পয়েন্টটাও কিন্তু কমেছে, যার কারণে বাংলাদেশ দলের কিন্তু 2027 বিশ্বকাপে সরাসরি খেলার একটু শঙ্কার মধ্যে পড়েছে। এখনও কিন্তু বাংলাদেশ দল আরও 23টি ওয়ানডে খেলবে, কিন্তু বাংলাদেশ দল 7টি ওয়ানডে সিরিজ খেলবে এবং তার মধ্যে কিন্তু 5টি খেলবে ঘরের মাটিতে এবং যেই দুটি দেশের বাইরে রয়েছে তার মধ্যে একটি রয়েছে আয়ারল্যান্ড সফরে এবং আরেকটি রয়েছে কিন্তু জিম্বাবুয়ে সফরে। অর্থাৎ র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকা দুটি দলের বিপক্ষে ঘরের বাইরে খেলবে ওয়ানডে সিরিজ এবং বাকি যে 15টি ওয়ানডে রয়েছে সেগুলো কিন্তু ঘরের মাটিতে। 4টি ওয়ানডে সিরিজ বাংলাদেশ দল খেলবে পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে এবং আরেকটি ওয়ানডে সিরিজ কিন্তু বাংলাদেশ দল ঘরের মাটিতে খেলবে, সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এবং ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে 9 নম্বরে রয়েছে এবং বাংলাদেশের চেয়ে খুব একটি এগিয়ে নেই। তাদের কিন্তু রেটিং পয়েন্ট 80, বাংলাদেশের রেটিং পয়েন্ট 74। অর্থাৎ বাংলাদেশ দল যদি এই সিরিজে 3-0 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিতে পারে, যেহেতু বাংলাদেশের মতো ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু বর্তমানে পরিস্থিতি খুব একটি ভালো নয়, সুখকর অবস্থানে তারা নেই, যার কারণে কিন্তু এটি বাংলাদেশের জন্য মোক্ষম সুযোগ। ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে সম্প্রতি যে আফগানিস্তানের বিপক্ষে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল, সেই দুঃখটা ভুলে যাওয়ার পাশাপাশি রেটিংয়ে একটু বাড়িয়ে নেওয়া এবং 3-0 ব্যবধানে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে বাংলাদেশ কিন্তু 9 নম্বরে উঠে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আইসিসি র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকার একটি সুযোগ থাকবে। এবং যেহেতু 2027 বিশ্বকাপের আগে বাংলাদেশের 2026 সালের নভেম্বর পর্যন্ত এই কয়েকটি সিরিজ রয়েছে, এই কয়েকটি সিরিজে কিন্তু অনেক কিছু হওয়া সম্ভব এবং সরাসরি কোয়ালিফাই করার যথেষ্ট সুযোগ রয়েছে। আর যদি ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ দল এই সিরিজটি হেরে যায় 3-0 ব্যবধানে কিংবা 2-1 ব্যবধানে, 2-1 ব্যবধানে হারলেও কিন্তু বাংলাদেশ দলের একটি সুযোগ থাকবে, খুব ভালোভাবেই থাকবে। তবে 3-0 ব্যবধানে হারলে বাংলাদেশের দলের কিন্তু রেটিং আরও কমবে, তখন কিন্তু বাংলাদেশের দলের আরও একটু সমস্যা হবে। তো আমার মনে হয় যে ঘরের মাটিতে এখন ওয়েস্ট ইন্ডিজকে হারানোর জন্য ঘরের মাটিতে উইকেটের যে সুবিধা, সেই সুবিধাটা পুরোপুরি নেওয়া উচিত। এবং প্রথম ওয়ানডে যেহেতু আগামীকালকে শুরু হচ্ছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে, এই মিরপুরে কিন্তু বাংলাদেশ দলের সঙ্গে পেরে ওঠেনি অনেক শক্তিশালী দলও, যার কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখানে বাংলাদেশ দল জিতবে 3টি ম্যাচ, এটি কিন্তু সকলের আশা। যদিও এই আশাটা বাংলাদেশের দর্শক সমর্থকরা করতে পারছেন না, কারণ হচ্ছে সাম্প্রতিক ফর্ম বাংলাদেশ দলের যেরকম, কারণ গত নভেম্বর থেকে যে 4টি সিরিজ ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ দল খেলেছে, সেই 4টি সিরিজই বাংলাদেশ দল হেরেছে। বলা যেতে পারে যে বাংলাদেশ দল খুব খারাপ অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশ দলের র্যাঙ্কিংয়ের এই অবস্থা। এবং বাংলাদেশ দল যেরকম খেলেছে ওয়ানডে সিরিজগুলোতে, তাতে কিন্তু বাংলাদেশ দলকে নিয়ে ভক্ত সমর্থকদের আর কোনো আশা ভরসা নেই, যার কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং অবশ্যই অত্যন্ত কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য, চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। কারণ এবারে কিন্তু ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ দল সিরিজ হেরে দেশে ফেরার পরে কিন্তু দর্শক সমর্থকদের দুয়োধ্বনি শুনেছেন কিংবা তাদের ভৎসনা শুনেছেন কিংবা তাদের কাছ থেকে সমালোচিত হয়েছেন। তো এরকম একটি অবস্থায় বাংলাদেশ দল কীভাবে ঘুরে দাঁড়াবে, কীভাবে ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের মতো দলের বিপক্ষে জিতবে, সেটি এখন দেখার অপেক্ষা। সর্বশেষ যে 14 ওয়ানডে বাংলাদেশ খেলেছে, সেই 14 ওয়ানডেতে বাংলাদেশ দল মাত্র দুটিতে জিততে পেরেছে, বাকিগুলোতে কিন্তু বাংলাদেশ দল হেরেছে। তার মানে এই দল ঘুরে দাঁড়ানো কিন্তু খুব কঠিন। তবে ঘরের মাটিতে এই সিরিজে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে যেই সিরিজটি খেলেছে সেখান থেকে বাদ পড়েছেন পেসার নাহিদ রানা এবং ওপেনার নাইম শেখ। সেখানে কিন্তু নতুন করে নেওয়া হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কন এবং সৌম্য সরকার ফিরেছেন প্রায় 8 মাস পরে। আগামীকালকে বাংলাদেশের প্রথম ওয়ানডেতে যে একাদশটি হবে সেই একাদশে কিন্তু এই মাহিদুল ইসলাম অঙ্কন এবং সৌম্য সরকার দুইজনেরই খেলার সম্ভাবনা প্রবল। এবং উইকেটটা কিন্তু করা হয়েছে কালো মাটির, যেই উইকেটটা সাধারণত যে ধরনের আচরণ করে সেটি হচ্ছে বল নিচু হয়ে আসে এবং ধীর গতিতে আসে, এর পাশাপাশি কিন্তু বেশ ভালো স্পিন ধরবে। আর বাংলাদেশ দল অবশ্যই স্পিনারদেরকে নিয়ে কিন্তু একাদশ সাজাবে। মেহেদী হাসান মিরাজ অধিনায়ক কিন্তু রয়েছেন অলরাউন্ডার হিসেবে, তার পাশাপাশি আরও দুইজন স্পিনারকে হয়তোবা আমরা একাদশে দেখতে পারবো। সেক্ষেত্রে রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম এই দুজন কিন্তু খেলতে পারেন। তানভীর ইসলাম কিন্তু আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে 3 ম্যাচেই বেশ ভালো বোলিং করেছেন এবং কনসিস্টেন্ট ছিল তার মধ্যে, যার কারণে তিনি অটোমেটিক চয়েস হয়ে গেছেন। তিনজন যেখানে থাকবেন তার পাশাপাশি কিন্তু দুইজন পেসার খেলবেন, সেখানে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান অবশ্যই খেলবেন, এতে কোনো সন্দেহ নেই। তানজিদ হাসান তামিমের পরিবর্তে কিন্তু সৌম্য সরকার যদি ঢুকে থাকেন সেক্ষেত্রে সাইফ হাসান অটোমেটিক চয়েস, যেহেতু সাইফ হাসান খুব ভালো পারফর্ম করেছেন আরব আমিরাতে, যার কারণে তিনি অবশ্যই থাকবেন। এই একাদশ থেকে বাদ পড়তে পারেন কিন্তু নাজমুল হোসেন শান্ত। কারণ হচ্ছে নাজমুল হোসেন শান্ত কিন্তু এই সিরিজে আফগানিস্তানের বিপক্ষে যেই সিরিজটি খেলেছেন সেই 3 ম্যাচেই চরমভাবে ব্যর্থ ছিলেন, একটিতেও কিন্তু ভালো কিছু করতে পারেননি, যার কারণে তার জায়গায় কিন্তু আসতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন। সেই ক্ষেত্রে ওয়ান ডাউনে মাহিদুল ইসলাম অঙ্কন খেলবেন। তো একাদশটা কীরকম হচ্ছে আমরা যদি দেখি, সাইফ হাসান, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত অথবা মাহিদুল ইসলাম অঙ্কন, 4 নম্বরে তাওহিদ হৃদয়। আবার তাওহিদ হৃদয়ের জায়গায়ও কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন খেলতে পারেন, তবে সেই সম্ভাবনা কম, কারণ তাওহিদ হৃদয় কিন্তু আফগানিস্তানের বিপক্ষে যে সিরিজটি বাংলাদেশ খেলে এসেছে সেখানে কিন্তু একটি 50 করেছিলেন, যার কারণে তাওহিদ হৃদয় সম্ভবত থাকবেন। নাজমুল হোসেন শান্তকে হয়তো বা বিশ্রাম দেওয়া হতে পারে। সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়, তারপরে থাকবেন হচ্ছে নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, অথবা জাকির আলী অনিকের জায়গায় কিন্তু খেলতে পারেন শামীম হোসেন পাটোয়ারি, যেহেতু জাকির আলী অনিকও এখন খুব একটা ভালো অবস্থায় নেই, টি-20 ফরম্যাটেও ভালো করতে পারছেন না এবং ওয়ানডে সিরিজেও তিনি কিন্তু দুটি ম্যাচে ভালো করতে পারেননি আফগানিস্তানের বিপক্ষে, যার কারণে এরকম একটি একাদশ বাংলাদেশ দলের হতে পারে। এই একাদশ নিয়ে বাংলাদেশ দলের খেলার সম্ভাবনা প্রবল। আর ওয়েস্ট ইন্ডিজের যে দলটি এবারে এসেছে বাংলাদেশের মাটিতে মাত্র দুইজন এই স্কোয়াডের ওয়ানডে খেলার অভিজ্ঞতা রয়েছে, তিনি হচ্ছেন অধিনায়ক শাই হোপ এবং রস্টন চেজ। এছাড়া কিন্তু বাকিরা একেবারে প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে এসে ওয়ানডে খেলবেন। তো তাদের জন্য কিন্তু একটি বড় পরীক্ষা, কারণ তারাও কিন্তু খুব একটি ভালো অবস্থায় নেই। যদিও সর্বশেষ যে সিরিজটি তারা ঘরের মাটিতে খেলেছে, ঘরের মাটিতে বলেই হয়তোবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2-1 ব্যবধানে জিতে তারপরে কিন্তু এসেছে সেই ওয়ানডে সিরিজটি। আর বাংলাদেশে আসার আগে তারা পাকিস্তান সফরে টেস্ট সিরিজ খেলেছে, সেই টেস্ট সিরিজে কিন্তু একেবারে ভালো করতে পারেনি। সেই ওয়েস্ট ইন্ডিজ দলটি এখন বাংলাদেশের বিপক্ষে কী করে এবং বাংলাদেশ দল এই সিরিজটি জিততে পারে কিনা সেটি এখন দেখার অপেক্ষা। বাংলাদেশ দল যদি 3-0 ব্যবধানে জিতে তাহলে কিন্তু বাংলাদেশ র্যাঙ্কিংয়ে 9-এ উঠবে এবং 10-এ নেমে যাবে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ। আর যদি এখানে 2-1 ব্যবধানে বাংলাদেশ দল জিতে তাহলে কিন্তু দুই দলের রেটিং পয়েন্ট 77 করে হবে, তখন কিন্তু ন্যূনতম পয়েন্টের ব্যবধানে এগিয়ে থাকার কারণে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু 9 নম্বরে থাকবে, বাংলাদেশ 10 নম্বরেই থাকবে। আর যদি উল্টোটা হয়, ওয়েস্ট ইন্ডিজ যদি জিতে যায় সেক্ষেত্রে বাংলাদেশের রেটিং কিন্তু কমে যাবে এবং ওয়েস্ট ইন্ডিজের নিঃসন্দেহে বাড়বে। সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দলের বিশ্বকাপে খেলার চ্যালেঞ্জটা আরও বাড়তে থাকবে। তো দেখা যাক এই সিরিজে বাংলাদেশ দল কী করে, সেটি এখন দেখার অপেক্ষা।